আমাদের দেশে নেতার অভাব নেই, নেই শুধু যোগ্য নেতার উপস্থিতি। প্রতিদিনই দেখি কেউ না কেউ নেতা হচ্ছে, কিন্তু সেই নেতা কি সত্যি দেশের জন্য কাজ করে, নাকি সে নিজের, তার দলের, তার গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে? আজ আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর। যোগ্য নেতা কাকে বলে? আর একজন সাধারণ মানুষ হিসাবে আমরা কিভাবে চিনব যোগ্য নেতৃত্বকে? এই প্রশ্নের উত্তর জানাটা শুধু জরুরি না, এটাই এখন সময়ের দাবি। এখন আমরা জানব যোগ্য নেতার মূল বৈশিষ্ট্য কী। একজন যোগ্য নেতার সবচেয়ে বড় গুণ হলো নৈতিকতা। তিনি এমন কেউ হবেন যিনি নিজের লাভ লোকসান নয়, বরং জনগণের ভালোমন্দ আগে দেখবেন, যার কোনো পিছুটান নেই, যে কারো কাছে দায়বদ্ধ নয়। তার মধ্যে থাকবে দায়িত্ববোধ, শুধু মাইক্রোফোন ও বক্তৃতা নয়, কাজের সময়ও সামনে থাকেন। তার মধ্যে থাকবে সহানুভূতি, মানুষের কষ্ট বুঝতে পারবেন এবং সেটা লাঘব করার ব্যবস্থা নেবেন। তার মধ্যে থাকবে দূরদর্শিতা, দেশকে আজ না দেখে দেশকে তিনি আগামী দশ বিশ বছরের জন্য পরিকল্পনা করবেন। তার মধ্যে থাকবে সাহসী সিদ্ধান্ত নেওয়ার সাহসিকতা, নিজের জনপ্রিয়তা বা ক্ষমতা হারানোর ভয় না পেয়ে সত্যের পক্ষে দাঁড়াতে পারেন। নিজেকে জনগণের সেবক ভাবেন, নেতা নয় সেবক, এই মনোভাবই একজন যোগ্য নেতার সবচেয়ে বড় পরিচয়। আমরা কিভাবে চিনব যোগ্য নেতাকে? আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝব নেতা হিসেবে কে যোগ্য আর কে অযোগ্য? আমরা তার জীবনের ইতিহাস দেখব। সে নেতা হবার আগে কি করত, মানুষের পাশে ছিল নাকি শুধু পোস্টারেই ছিল, নাকি গুন্ডামি, সন্ত্রাসী, চাঁদাবাজি করে বেড়াতো, নাকি বিদেশে আরামে আয়েসে দিন কাটাতো। কাজ আর কথার মিল আছে কিনা সেটা দেখব। কোনো নেতা কথা বলে বড় বড় আর বাস্তবে কাজ করে কতটুকু সেটা মিলিয়ে দেখব। পরিবার, দল, গোষ্ঠীর বাইরে মানুষের প্রতি তার ব্যবহার দেখব। নেতা যদি ভিন্ন মতের মানুষের প্রতি সহনশীল না হয়, তাহলে সে দেশের সব মানুষের নেতা হতে পারে না। নেতার প্রতি মানুষের আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, সমালোচনা সহ্য করার মতো সাহসিকতা থাকতে হবে। সত্যিকারের নেতা সমালোচককে ভয় পায় না, প্রতিশোধ নেয় না, বরং শিক্ষা নেয়। লোক দেখানো কাজ বা আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে চিন্তা করুন। নেতা যদি লোভ লালসা দিয়ে কাজ করানোর চেষ্টা করে, বুঝে নিন সে নিজের স্বার্থে কাজ করছে, দেশের স্বার্থে নয়। বন্ধুরা, নেতা শুধু শুধু তৈরি হয় না, নেতা আমরা বানাই। আমরা ভোট দিয়ে, সমর্থন দিয়ে, প্রচার দিয়ে এক একজনকে নেতা বানাই। তাই যদি আমরা দায়িত্বশীল না হই, তাহলে আমাদেরই ভবিষ্যৎ পড়বে অযোগ্যদের হাতে। বিপদ হবে দেশের না, বরং আমাদেরই। আমার এবং আপনার সন্তানরাই এদেশে বসবাস করবে। তাই সময় এসেছে চোখ খোলার, কথা বলার। সময় এসেছে যোগ্য মানুষকে নেতৃত্বে আনার। সময় এসেছে অযোগ্যদের সামনে না বলার সাহস দেখানোর। একবার চিন্তা করুন, আপনার আমার সন্তানদেরকে আমরা কার হাতে রেখে যাব?
তাদের ভবিষ্যৎ কি হবে? তারা কি অন্যের গোলামি করবে নাকি আমির হয়ে বাঁচবে? আপনার উপরে আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ভর করছে। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যোগ্য নেতার সব রকম গুণাবলী দেখতে পাচ্ছি। আমরা সবাই জানি আমরা উন্নত বিশ্ব থেকে প্রায় পঞ্চাশ বছর পিছিয়ে আছি, আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh কে পঞ্চাশ বছর এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। তিনি আমাদেরকে অন্যের গোলামি নয়, বরং আমির হয়ে বাঁচার স্বপ্ন দেখাচ্ছেন এবং সেই পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এখন আপনার আমার ওপর নির্ভর করছে আমরা কি এগিয়ে যাব নাকি গোলামি করার জন্য পিছনে পড়ে থাকব।
আজকে আপনাদের সবার সামনে একটি প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি কি আজকের এই কথাগুলোর সঙ্গে একমত আছেন? তাহলে কমেন্টে আপনার মতামত লিখুন। নেতা দরকার নাকি দরকার যোগ্য নেতৃত্ব?